হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 5 নম্বর স্কুল চুঁচুড়া দেশবন্ধু মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয় S50 সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, একদিনে মিনিটের কাঁটা কতবার সম্পূর্ণ ঘোরে? একদিনে মিনিটের কাঁটা 24 বার সম্পূর্ণ ঘোরে। নাম্বার খ, এক অধিবর্ষ সমান কত দিন? 366 দিন। নাম্বার গ, 7 5 0 সংখ্যাগুলোর গড় মান কত? প্রথমে যোগ করতে হবে 0, 0 মানে কিছুই না, 5 আর 7 যোগ করলে হয় 12, 12কে 3 দিয়ে ভাগ করতে হবে। যেহেতু এখানে তিনটে সংখ্যা আছে তাই 3 দিয়ে 12কে ভাগ করলে হয় 3 4 12, তাই এখানে 4 হবে। নাম্বার ঘ, সরলে বন্ধনী না থাকলে একাধিক ভাগের ক্ষেত্রে কোন দিক থেকে পরপর করতে হয়? বাঁ দিক থেকে, বাঁ দিক থেকে পরপর করতে হয়। নাম্বার উঙ, 2012 সালের 1 ফেব্রুয়ারি বুধবার হলে ওই সালের 1 মার্চ কী বার হবে? 2012 সাল হচ্ছে লিপ ইয়ার, আর লিপ ইয়ার বছরের ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে। 29কে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 সাতে 28, বিয়োগ করতে হবে। 29 থেকে 28 বিয়োগ করলে 8 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 1, 2 2 মিলে গেল, বাদিকে 0 বসে না, একদিন পর, অর্থাৎ বুধবার হলে ওই সালের 1 মার্চ হবে বৃহস্পতিবার। এখানে বার লেখা আছে, বার লেখার দরকার নেই, বৃহস্পতিবার হবে। নাম্বার চ, 50 দিন সমান কত সপ্তাহ কত দিন? 50 দিনকে 7 দিয়ে ভাগ করতে হবে, 7 সাতে 49, বিয়োগ করতে হবে, উপরে 0 আছে নিচে 9 আছে, বিয়োগ করা যায় না, তাই 5-এর থেকে এক ধার করে এখানে শূন্যটাকে 10 করে নিতে হবে। 5-এর আগের সংখ্যা 4, 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না, একদিন। 7 সপ্তাহ একদিন, 7 সপ্তাহ একদিন। নাম্বার 6, 2 ঘন্টা 20 মিনিট সমান কত মিনিট? 2 ঘন্টাকে 60 দিয়ে গুণ করতে হবে আর 20 যোগ করতে হবে। 2 গুণ 60 যোগ 20 সমান সমান 60 দুগুণে হবে 120, 120-র সঙ্গে 20 যোগ করলে হবে 140 মিনিট।
নাম্বার বর্গের জ, 2020 সালের 19শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত কত দিন? 2020 সালের ফেব্রুয়ারি মাস 29 দিনে, তাই 29 থেকে 19 দিন বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে হয় 9 9 মিলে গেল 0, 2 থেকে 1 বাদ দিলে 1 হয়, 10 দিন। ফেব্রুয়ারি মাসে 10 দিন আর মার্চ মাসের 2 দিন। যোগ করতে হবে, 2 আর 0 যোগ করলে 2 হয়, একটা নেমে যাবে, 12 দিন। আমরা যদি আবার 19 তারিখ ধরি তাহলে আবার একদিন বেড়ে যাবে, 13 দিন হবে। তাই 19শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত 12 দিন। নাম্বার ঝ, পাঁচটি সংখ্যার গড় মান 5 হলে সংখ্যাগুলির সমষ্টি হবে 5 গুণ 5 সমান সমান 5 5 25, 5 গুণ 5 সমান সমান 25। নাম্বার ইঙ, রাত্রি 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত সময়কে AM বলে। 2 নম্বর, বন্ধনীর মধ্যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, একদিনে ঘড়িতে 12টা বাজে একবার, দুইবার, দুইবার। নাম্বার খ, প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার গড় মান 3 5, 3 হবে। প্রথম পাঁচটি সংখ্যা যোগ করলে হবে 5, 5 আর 4 9, 9 9 আর 3 12, 12 আর 2 14, 14 আর 1 15, 5 দিয়ে 15কে ভাগ করলে হয় 3 5 15, 3। নাম্বার গ, সরলে কোনো বন্ধনী না থাকলে গুণ ভাগের কাজ সর্বদা আগে করতে হয়, ভাগের কাজ সর্বদা আগে করতে হয়। নাম্বার ঘ, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে হয় 12 ঘন্টা। নাম্বার ঙ, প্রদত্ত কোনটি লিপ ইয়ার? 2010, 2012 সাল, 2012 সাল লিপ ইয়ার। 3 নম্বর যোগ করো, 8 বছর 5 মাস 12 দিন যোগ 2 বছর 8 মাস 20 দিন। যোগ করতে হবে, 2 আর 0 যোগ করলে 2 হয়, 2 আর 1 3, 32 দিন, 8 আর 5 13 মাস, 2 আর 8 10 বছর, 10 বছর 13 মাস 32 দিন। তো 13 মাসও হয় না, 32 দিনও হয় না। এই 13 মাসকেও ভাঙতে হবে, 32 দিনকেও ভাঙতে হবে। 10 বছর 13 মাসকে ভাঙলে হবে 12 যোগ 1 মাস, 32 দিনকে ভাঙলে হবে 30 যোগ 2 দিন। 12 মাসে 1 বছর 10-এর সঙ্গে যোগ হয়ে যাবে, হবে 11 বছর 1 মাসের সঙ্গে 30 দিনে 1 মাস যোগ হবে 2 মাস 2 দিন।
4 নম্বর বিয়োগ করো 3 ঘন্টা 50 মিনিট 40 সেকেন্ড বিয়োগ 1 ঘন্টা 55 মিনিট 50 সেকেন্ড। বিয়োগ করতে হবে, উপরে 40 আছে নিচে 50 আছে, বিয়োগ করা যাবে না, তাই 50 মিনিটের থেকে 1 মিনিট ধার করতে হবে। 1 মিনিট ধার করলে এখানে হবে 49 মিনিট, আর 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। 60 সেকেন্ড আর 40 সেকেন্ড যোগ করতে হবে। 60 আর 40 যোগ করলে হয় 100। 100 থেকে 50 বিয়োগ করলে বা বাদ দিলে 50 সেকেন্ড হয়। এখানে 49 আছে, নিচে 55 আছে, তাই ঘন্টা থেকে ধার করতে হবে 1 ঘন্টা। 3-এর থেকে 1 ঘন্টা ধার করলে এখানে 2 হবে, আর এখানে 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। 60 আর 49 যোগ করতে হবে। 60 আর 49 যোগ করলে হয় 109, এর থেকে 55 বিয়োগ করতে হবে। আমি আলাদা জায়গায় বিয়োগ করে দেখাচ্ছি। 5-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 4, 5-এর থেকে 0 গোনা যায় না, তাই 1-এর থেকে 1 ধার করে 10 করে নিতে হবে। 5 আর 5 হলে 10, 54, 54 মিনিট। 1-এর থেকে 2 পর্যন্ত গুনলে হয় 1, 1 ঘন্টা, 1 ঘন্টা 54 মিনিট 50 সেকেন্ড। 5 নম্বর সরল করো। নাম্বার ক, 25 বিয়োগ 30 যোগ 12। এই অঙ্কটা একটু সাজিয়ে নিতে হবে। আমি এখানে করছি 25 যোগ 12 বিয়োগ 30। 5 আর 2 7, 1 আর 2 3, 37। 25 আর 12 যোগ করে হলো 37 বিয়োগ 30 সমান সমান 37-এর থেকে 30 বিয়োগ করলে হয় 7। নাম্বার খ, 136 বিয়োগ 26 গুণ 3। প্রথমে 136টা লিখে নেব, বিয়োগ গুণের কাজটুকু করব। 3 6 18 8, হাতে 1, 3 দুগুণে 6 একে 7। বিয়োগ করতে হবে 136-এর থেকে 78 বিয়োগ করতে হবে। আমি পাশে করে দেখাই। 8-এর থেকে 6 ছোট, তাই 6টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 3-এর থেকে 1 ধার করতে হবে, 3-এর আগের সংখ্যা 2, 7-এর থেকে 2 গোনা যায় না, আবার 1-এর থেকে 1 ধার করতে হবে, আর 1-এর আগের সংখ্যা 0। 8-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 8, 7-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 5, শূন্যটা বাদিকে বসবে না, 58। তাহলে এখানে হবে 58। উত্তর সরলফল 58।
নাম্বার ক, 64 ভাগ 8 ভাগ 8 সমান সমান 64কে 8 দিয়ে ভাগ করলে হয় 8 8-এ 64, 8 ভাগ 8, 8কে 8 দিয়ে ভাগ করলে হয় 8 একে 8। উত্তর সরল ফল 1। এখানে এর উত্তর হবে উত্তর সরল ফল 7। 6 নম্বর, হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে লেখো। নাম্বার ক, এখানে জিজ্ঞাসাবোধক চিহ্ন দেওয়া আছে, এই ঘরে কত বসবে সেটা লিখতে হবে। 2-এর থেকে 5 3 বেশি, অর্থাৎ 2 ও 5-এর পার্থক্য হচ্ছে 3। 5 ও 7-এর পার্থক্য হচ্ছে 2। 7 ও 9-এর পার্থক্য হচ্ছে 2। তাহলে এই যে বিপরীত, এই যে ত্রিভুজ দুটি আছে এর বিপরীতে 3 আছে, এখানে 2 গুণ হবে, এখানে 6, যোগ করতে হবে 6, 8-এর সঙ্গে 6 যোগ করলে হয় 14, আর 5 আর 7-এর পার্থক্য হচ্ছে 2, 2কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 4, তাহলে এখানে হবে 4, 14-র সঙ্গে 4 যোগ করলে হচ্ছে 18। 7 ও 9-এর পার্থক্য হচ্ছে 2, 2কে 2 দিয়ে গুণ করলে হবে 4, এখানে 4 যোগ করতে হবে 18-র সঙ্গে, 18 আর 4-এ 22, এখানে হবে 22। জিজ্ঞাসাবোধক চিহ্নে 22 বসাতে হবে। নাম্বার খ, এই যে এখানে জিজ্ঞাসাবোধক চিহ্ন আছে, এখানে কত বসাতে হবে? এখানে এটা হচ্ছে 4 13 52, 7 8 56, 9 9 81, তাহলে এখানে 9 বসবে। 7 নম্বর নিচের প্রশ্নগুলি সমাধান করো। নাম্বার ক, তোমাদের স্কুলে একটি ক্লাস 6টা 40 মিনিটে শুরু হয় ও 7টা 20 মিনিটে শেষ হয়, কতক্ষণ ক্লাস চলে? বিয়োগ করতে হবে 7টা 20 থেকে 6টা 40 মিনিট। বিয়োগ করতে হবে, উপরে 20 আছে নিচে 40 আছে, তাই 7টা থেকে 1 ঘন্টা ধার করতে হবে, এখানে 6 হবে আর এখানে 60 মিনিট যোগ হবে, 60 আর 20 যোগ হয়ে যাবে, 60 আর 20 হবে 80, 80 থেকে 40 বিয়োগ করলে হয় 40 মিনিট। 6 6 মিলে গেল 0, বাদিকে বসবে না, 40 মিনিট। উত্তর 40 মিনিট ক্লাস চলে।
নাম্বার খ, তোমার দাদার বয়স 9 বছর 4 মাস 12 দিন, তোমার বয়স 7 বছর 3 মাস 20 দিন। তোমার দাদা তোমার চেয়ে কত বড়? বিয়োগ করতে হবে 9 বছর 4 মাস 12 দিনের থেকে 7 বছর 3 মাস 20 দিন বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে, এখানে 20 দিন আছে, উপরে 12 দিন আছে, তাই 4 মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 4-এর আগের সংখ্যা হবে 3, 1 মাস সমান সমান 30 দিন। 30 দিন আর 12 দিন যোগ করতে হবে। 30 আর 12 হয় 42, 42-এর থেকে 20 বিয়োগ করতে হবে। আমি এখানে বিয়োগ করে নিচ্ছি, 2-এর থেকে 0 বিয়োগ করলে 2 হয়, 2-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 2, 22। 22 দিন, তিনে তিনে মিলে গেল 0 মাস, 7 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 2 বছর 0 মাস 22 দিন। উত্তর, আমার দাদা আমার থেকে 2 বছর 22 দিনের বড়। নাম্বার গ, 4টি ঝুড়িতে আম আছে। প্রথম ঝুড়িতে 32টি, দ্বিতীয় ঝুড়িতে 30টি, তৃতীয় ঝুড়িতে 29টি ও চতুর্থ ঝুড়িতে 33টি আম আছে। 4টি ঝুড়িতে গড়ে কটি করে আম আছে? যোগ করে ভাগ করতে হবে। প্রথম ঝুড়িতে আম আছে 32টি, দ্বিতীয় ঝুড়িতে 30টি আম, তৃতীয় ঝুড়িতে 29টি আম, চতুর্থ ঝুড়িতে 33টি আম আছে। যোগ করতে হবে। 3 আর 9 12, 12 আর 2 14, 14 4 হাতে 1, 3 আর 2 5, 5 আর 3 8, 8 আর 3 11, 11 আর 1 12, 124টি আম। মোট 124টি আম। তাহলে গড়ে আম আছে 4টি ঝুড়ি, তাই 4 দিয়ে 124কে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নেব, 12-র মধ্যে 4 তিনবার যায়, 3 4 12। বিয়োগ করতে হবে, 12 12 মিলে গেলে 0 হয়, বাদিকে বসে না, 4টাকে নামাতে হবে। 4 একে 4, 4 4 বিয়োগ করলে মিলে গেল 0, 31টি। উত্তর, গড়ে প্রতি ঝুড়িতে আম থাকবে 31টি। নাম্বার ঘ, রীতা দোকান থেকে দুটি প্যাকেট বিস্কুট কিনে আনলো। এক প্যাকেটে 12টি বিস্কুট আছে। সেখান থেকে তার ভাইকে 4টি বিস্কুট দিল। এখন রীতার কাছে কটি বিস্কুট রইল? সরলের সাহায্যে করবে। দুটি প্যাকেট এনেছে আর এক একটি প্যাকেটে 12টি করে আছে, তার থেকে 4টি দিয়ে দিল। প্রথমে দুটি প্যাকেট এনেছে, এক একটি প্যাকেটে 12টি করে বিস্কুট ছিল, গুণ করতে হবে 12 দুগুণে 24, তা থেকে ভাইকে 4টি দিয়ে দিল, বিয়োগ 24-এর থেকে 4 বিয়োগ করলে 20, 20টি বিস্কুট। উত্তর, রীতার কাছে এখন 20টি বিস্কুট রইল। 8 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 2014 সালের 1 জানুয়ারি সোমবার হলে 2025 সালের 1 জানুয়ারি কী বার হবে? 2014 সালের দিন সংখ্যা হচ্ছে 365, কারণ 2014 সাল লিপিয়ার নয়। 365কে 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নেব, 5 সাতে 35, বিয়োগ করতে হবে, 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, তিনে তিনে মিলে গেল 0, বাদিকে বসে না, 5টাকে নামাতে হবে 15, 15-র মধ্যে 7 দুইবার যায়, 7 দুগুণে 14, বিয়োগ করতে হবে, 4 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে একদিন পর, অর্থাৎ 2014 সালের 1 জানুয়ারি সোমবার হলে 2025 সালের 1 জানুয়ারি হবে মঙ্গলবার। এই অঙ্কটা ভুল দেওয়া আছে, এখানে 2014 সাল আছে আর এখানে 2025 সাল আছে, এটা হবে 2024 সাল। এটা 2024 সালের 1 ফেব্রুয়ারি সোমবার হলে 2025 সালের 1 জানুয়ারি কী বার হবে? এটা এখানে ভুল করা হয়েছে, 2024 সাল হবে 366 দিন। 2024 সাল 366 দিন, 366কে 7 দিয়ে ভাগ করতে হবে, দুটি সংখ্যা নিতে হবে, 36 আছে এখানে, 5 সাতে 35, বিয়োগ করতে হবে, 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, তিনে তিনে মিলে গেল, বাদিকে 0 বসে না, তাই 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে 16, 16-র মধ্যে 7 দুইবার যায়, 7 দুগুণে 14, বিয়োগ করতে হবে, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, একে একে মিলে গেল, বাদিকে শূন্য বসে না, 2 দিন পর, অর্থাৎ সোমবার হলে মঙ্গল বুধ, বুধবার হবে। 2025 সালে 1 জানুয়ারি বুধবার হবে। এখানে 2014 দেওয়া ছিল, তাই অঙ্কটা এখানে ভুল করা হয়েছে, আমি আবার খাতায় করে এখানে দেখালাম। নাম্বার খ, এমন তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান। 1 2 3। 1 যোগ 2 যোগ 3 সমান সমান 3 আর 2 5 আর 1 6, 1 গুণ 2 গুণ 3 সমান সমান 3 দুগুণে 6, 6 একে 6। তাহলে 1 2 ও 3 হবে তিনটি সংখ্যা। 1 2 3। নাম্বার গ, তিনটি ক্রমিক সংখ্যার গড় মান কোন সংখ্যাটি হবে? তিনটি ক্রমিক সংখ্যার গড় মান হবে মাঝের সংখ্যাটি। নাম্বার ঘ, সংখ্যার বিন্যাসটি সম্পূর্ণ করো। 27, 29, 32, 36। 27-এর থেকে 29 2 বেশি, 29-এর থেকে 32 3 বেশি, 32-এর থেকে 36 4 বেশি, 36-এর থেকে 5 বেশি হবে 41, 41-এর থেকে 6 বেশি হবে 47। নাম্বার ঙ, ঘড়ি এঁকে কাঁটা বসাও 10:30। 10:30 মিনিটের কাঁটা হবে 6-এর ঘরে, আর ঘন্টার কাঁটা হবে 10 আর 11-র মাঝখানে। 10:30 বা 10টা 30 মিনিট। 10:30 বা 10টা 30 মিনিট। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।